দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত হয় বিলোনিয়া শহরের উপকণ্ঠে বিলোনিয়া থানা থেকে ঢিলছোড়া দূরত্ব অর্থাৎ 100 মিটারের মধ্যে জাতীয় সড়কের পাশে বিলোনিয়ার দুটি স্কুলে। বিলোনিয়া শতবর্ষ প্রাচীন স্কুল বিলোনিয়া বিকেআই বিদ্যাজ্যোতি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় এবং তার উল্টো দিকে বিলোনিয়া সরকারি দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে একই সাথে এই দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। আজ বিদ্যালয়ে এলে ঘটনা প্রত্যক্ষ করে চক্ষু ছানাবড়া হয়ে যায় বিদ্যালয়ের প্রধান শিক্ষক থেকে অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের। খবর দেওয়া হয় বিলোনিয়া থানায়, ছুটে আসে পুলিশ। দুটি বিদ্যালয়ের মোট 9টি রুমে তালা ভেঙে চোর ভিতরে প্রবেশ করে। এই 9টি রুমে রাখা প্রায় 50টি আলমারি তালা ও লকার ভাঙে চোর। বিলোনিয়া বিকেআই স্কুল থেকে নগদ 50,000 টাকা সহ কম্পিউটারের CPU, hard disk এবং সিসিটিভি ক্যামেরার হার্ড ডিস্ক ও মেমোরি খুলে নিয়ে যায় চোর। পাশাপাশি বিলোনিয়া গার্লস স্কুল থেকে নগদ 3,000 টাকা সহ প্রায় 25 থেকে 30টি ট্যাব চুরি করে নিয়ে যায়। ছুটে আসে ফরেন্সিক দল, চুরির নমুনা সংগ্রহ করে তদন্ত শুরু করেছে পুলিশ। খবর পেয়ে ছুটে আসে বিলোনিয়া পুর পরিষদের চেয়ারপারসন নিখিল চন্দ্র গুপ, শিক্ষা ও স্বাস্থ্য বিষয়ক স্ট্যান্ডিং কমিটির সভাপতি অনুপম চক্রবর্তী। এই ঘটনায় শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে বিলোনিয়া শহরবাসীদের মধ্যে চাঞ্চল্যের পাশাপাশি আতঙ্কের সৃষ্টি হয়। প্রশ্ন উঠতে শুরু করেছে রাতের বেলা বিলোনিয়া থানা ও দক্ষিণ জেলা পুলিশের ভূমিকা নিয়েও। অভিযোগ, বিলোনিয়া থানার তুলাবাজির ভাগবাটোয়ারা নিয়ে এমনিতে থানায় চলছে অসন্তোষের বাতাবরণ। মহিষ পাচার থেকে নেশা পাচার সমস্ত ক্ষেত্রেই সিংহভাগ হাতিয়ে নিচ্ছে স্বয়ং ওসি, যা নিয়ে অসন্তুষ্ট অন্য অফিসার ও কনস্টেবলরা। যেহেতু বিলোনিয়া দক্ষিণ জেলার জেলা সদর, তাই এখানে পুলিশি ব্যবস্থা অনেকটা আটোসাটো থাকার কথা, কিন্তু সেখানে একেবারে শহরের প্রাণকেন্দ্রে বিলোনিয়া থানার উল্টো দিকে অর্থাৎ 100 মিটার দূরত্বের মধ্যে এই ধরনের দুঃসাহসিক চুরির ঘটনায় শহরের নিরাপত্তা প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়েছে। Bureau report, Tripura news Bangla.
উচ্চ বালিকা বিদ্যালয়ের আসি যে গতকাল রাত্রে এখানে ভীষণভাবে চোরেরা স্কুলের বিভিন্ন জিনিসপত্র চুরি করে নিয়ে যায়। অত্যন্ত পরিতাপের বিষয়। এমনিতে আমাদের অনেক দিনের দাবি ছিল যে বিলোনিয়া গার্লস স্কুলের নতুন বিল্ডিং কনস্ট্রাকশন চলছে, সামনে ঘেরাও নেই, এখানে যাতে একটা প্রাচীর করে দেওয়া যায় তার জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছেও দাবি রেখেছিলাম। তো যাই হোক, সেটা আজ হবে কাল হবে বা কনস্ট্রাকশন হয়ে গেলে তারপরে হবে, এরকম একটা বিষয়। কিন্তু আজকে এসে দেখলাম স্কুলের ভিতরে যেভাবে চোরেরা প্রবেশ করে, তারা তাদের স্কুলের একেবারে প্রয়োজনীয় জিনিসপত্রগুলি নিয়ে গেছে, সেটা অত্যন্ত পরিতাপের বিষয় যে শহরে এইভাবে যদি স্কুলগুলির উপর চোরেরা হানা দেয়, তাহলে আগামী দিনে স্কুলগুলি কিভাবে চলবে, কিভাবে তাদের স্কুলের জিনিসপত্র রক্ষা করবে। বিলোনিয়া দীর্ঘদিন সীমান্ত সংলগ্ন শহর, এখানে সীমান্তের ওপার থেকেও রাতের বেলায় লোক আসা যাওয়া করে করে না এরকম একটা বিষয়, যেটা আমরা অনেক আগেও দেখেছি যে এপারে কোনো চুরির ঘটনা ঘটে, ওপারের লোকও যুক্ত থাকে। এই সবটা বিষয় আজকে আমরা নিশ্চয়ই পুলিশ আধিকারিকের কিছু জানাবো যে ওনারা যাতে বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখেন। ওপারের থেকে লোক আসে শুধু তাই নয়, এপারের লোকও যুক্ত থাকতে পারে। রাতের বেলায় আরও বেশি পুলিশের নিরাপত্তা, কারা রাতের বেলায় ঘুরে, আমরা তো দিনের বেলা দেখি পুলিশ বাবুরা বাইক গাড়ি ইত্যাদি ইত্যাদি ধরে, ঠিক আছে করেন, কিন্তু রাত 12টার পর কারা ঘুরে কারা থাকে সে বিষয়ে
একেবারে শহরের প্রাণকেন্দ্রে
প্রায় পুলিশের ভূমিকা আমি সন্তুষ্ট না, পুলিশ আরও সক্রিয় থাকা দরকার।
পুলিশ দিনের বেলা শুধু হেলমেটবিহীন বা কাগজপত্রবিহীন বাইক গাড়ি ধরে, তারপর রাতের বেলা কোনো কি আপনি কি
হ্যাঁ, রাতের বেলা আমার তো মনে হয় একজনও যদি সেরকম যে কারা কারা রাতের বেলায় বেশি ঘুরে এই শহরের উপর দীর্ঘ এক মাস আমার তো মনে হয় যদি থাকে তাহলে কেউ না কেউ বেরিয়ে পড়বে কারা বেশি বেশি এই শহরের উপর রাত।
দিনের বেলা ভেহিকেল চেকিং এ কিন্তু পুলিশ অসম্ভব তৎপর এবং হেলমেট চেকিং এ, অথচ বড় বড় দুঃসাহসিক চুরিকাণ্ডে কিন্তু ওনাদের
হ্যাঁ, খুব করেন, এটা আমরাও খুশি। হ্যাঁ, এটা আমরাও যে হ্যাঁ পুলিশ মাঠে নামছে, কিন্তু রাতের বেলায় মনে হয় না ততটা ওনারা কাউকে কিছু বলেন বা জিজ্ঞাসা করেন সেরকম।
এর আগেও তো এই বালিকা বিদ্যালয়ে পাঁচবার বলে চুরি হয়েছে, এটা নিয়ে কোনো পুলিশ।
চারবার এই স্কুলটাতে চারবার চুরি হয়ে গেছে, অথচ পুলিশ স্টেশনের নাকের ডগায় কিন্তু।
হ্যাঁ, সেটা যারা চুরি করছে ওদের দুঃসাহস যে পুলিশ আমাদের কিছু করতে পারবে না, পুলিশের সেই ক্ষমতা নেই, এরকম একটা ভাব ওদের রয়েছে।
মানে পুলিশের উপর আস্থা হারিয়ে নিয়েছে।
তাদের দুঃসাহস রয়েছে, পুলিশ আমাদের কিছু করতে পারবে না। তো আমি এখন বলবো যে পুলিশও কিছু করে দেখাক রাতের বেলা।